60-এর দশক থেকে শুরু করে ঢাকাই চলচ্চিত্রে অনেক তারকা জুটি এসেছেন পর্দায়, যাদের জাদুকরী রসায়ন মুগ্ধ করত দর্শকদের। একসময় রূপালী পর্দা কাঁপানো এসব রোমান্টিক জুটিদের কেউই এখন অভিনয়ে নেই বললেই চলে। আবার অনেকে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। তবুও এসব জুটি এখনো রয়েছে দর্শকদের হৃদয়ের মণিকোঠায়। চলুন জেনে নেই ঢাকাই সিনেমায় রাজ করা এমনই কয়েকটি জনপ্রিয় রোমান্টিক জুটি সম্পর্কে। রাজ্জাক কবরী। প্রয়াত নির্মাতা সুভাষ দত্তের হাত ধরে 1968 সালে মুক্তিপ্রাপ্ত আবির্ভাব চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় আবির্ভাব ঘটে নায়করাজ রাজ্জাকের। চলচ্চিত্রটিতে রাজ্জাকের বিপরীতে অভিনয় করেছিলেন কবরী। আর আবির্ভাব চলচ্চিত্রের মাধ্যমে প্রথম জুটিবদ্ধ হয়ে বাজিমাত করেন তারা। দর্শক এই জুটিকে সানন্দে গ্রহণ করে। রাজ্জাক কবরী জুটি অভিনীত চলচ্চিত্রের জনপ্রিয় গান তুমি যে আমার কবিতা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ধ্রুপদী গানের তালিকায় ঠাঁই করে নিয়েছে। শাবানা আলমগীর। ঢাকাই চলচ্চিত্রের জুটি প্রথার ইতিহাসে বার্ধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এই জুটি। আলমগীর শাবানা জুটি অভিনীত 126টি চলচ্চিত্রের অধিকাংশই ছিল ব্যবসা সফল। শাবানার বর্ণিল ক্যারিয়ারে অর্জিত 11টি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের 6টি এসেছে আলমগীরের সাথে জুটিবদ্ধ হয়ে অভিনীত চলচ্চিত্র থেকেই। ফারুক ববিতা। 1973 সালে মুক্তিপ্রাপ্ত আবার তোরা মানুষ হো সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো জুটিবদ্ধ হন চিত্রনায়ক ফারুক এবং ববিতা। রোমান্টিক জুটি হিসেবে প্রয়াত জাফর ইকবালের সাথে ববিতার রসায়ন ব্যাপক জনপ্রিয়তা পেলেও সমালোচকদের সবচেয়ে প্রিয় জুটি ছিলেন ফারুক ববিতা। আলোর মিছিল, লাঠিয়াল, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, মিয়া ভাইয়ের মতো সিনেমায় অভিনয় করেছেন এই জুটি। ইলিয়াস কাঞ্চন দিতি। 80-র দশকে ঢাকাই চলচ্চিত্রের দর্শক সমাদৃত জুটি ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং দিতি। 50টিরও অধিক চলচ্চিত্রে জুটিবদ্ধ হয়ে অভিনয় করেছেন তারা। ইলিয়াস কাঞ্চনের প্রথম স্ত্রী এবং দিতির প্রথম স্বামীর ইন্তেকালের পর তারা দুজন দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু খুব বেশি দিন স্থায়ী হননি তাদের সংসার। নাইম শাবনাজ। প্রয়াত নির্মাতা এহতেশামের হাত ধরে চলচ্চিত্রে আসেন নাইম শাবনাজ। এহতেশামের চাঁদনি চলচ্চিত্রের মাধ্যমে জুটি বাঁধেন নাইম শাবনাজ। প্রথম চলচ্চিত্রে বাজিমাত করে এই জুটি। এরপর আরো বেশ কিছু চলচ্চিত্রে জুটিবদ্ধ হয়ে অভিনয় করেন নাইম শাবনাজ, যেগুলোর প্রতিটি ছিল ব্যবসা সফল। পর্দায় অভিনয় করতে করতে এক সময় বাস্তব জীবনেই হৃদয়ের লেনা দেনা করে বসেন তারা এবং 1996 সালে বিয়ে করেন। বিয়ের পর কিছুদিন অভিনয় করলেও 2000 সালে আচমকা চলচ্চিত্র জগৎ থেকেই আড়ালে চলে যান নাইম শাবনাজ দম্পতি। বেশ সুখেই সংসার করছেন তারা। সালমান শাহ শাবনূর। 90 দশকের মাঝামাঝি ঢাকায় চলচ্চিত্রে আবির্ভাব হয় সালমান শাহ নামক এক ধূমকেতুর। সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে শুরুতেই বাজিমাত করেন তিনি। এরপর 1994 সালে তুমি আমার চলচ্চিত্রে শাবনূরের সাথে জুটি বাঁধেন সালমান। এই জুটির প্রথম ছবি ব্যাপক সফলতা পায়। স্বল্প আয়ুর জীবনে 27টি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন সালমান শাহ। এর মধ্যে 14টি চলচ্চিত্রেই তার বিপরীতে অভিনয় করেছিলেন শাবনূর। রিয়াজ পূর্ণিমা। 90 দশকের শেষ ভাগে জুটিবদ্ধ হয়ে অভিনয় শুরু করেন রিয়াজ ও পূর্ণিমা। তবে 2000 সালে মুক্তি পাওয়া মনের মাঝে তুমি চলচ্চিত্রটি রিয়াজ পূর্ণিমা জুটির প্রথম এবং সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্র। এই সিনেমার পরই জুটি হিসেবে জনপ্রিয়তা পান রিয়াজ পূর্ণিমা। এরপর একসাথে বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন এই জুটি। রিয়াজ পূর্ণিমা অভিনীত হৃদয়ের কথা চলচ্চিত্রের ভালোবাসবো বাসবো রে বন্ধু এবং জায়দিন গান দুটি ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল। ঢাকাই চলচ্চিত্রের উজ্জ্বল এবং অসম্ভব জনপ্রিয় এসব জুটির মধ্যে কোন জুটি আপনার সবচেয়ে পছন্দের?